হয়ে গেল আমার করলা আর আলু দিয়ে মজাদার ভাজি। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel পুতুলের ম্যাজিক কিচেনে আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি রান্না করব আলু দিয়ে করলা ভাজি। এর জন্য আমি প্রথমে চুলাটা অন করে নিব। আমি কড়াইটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব তেল। আমি করলাটা আগে থেকে লবণ দিয়ে সুন্দর করে চটকায় রেখে দিয়েছি। এটা এরকম করে লবণ দিয়ে আপনারা প্রথমে চটকায় নেবেন যাতে তেতো না লাগে, তারপরে হাইটে এটাকে ভাজি করবেন। এবার আমি করলাটা আর আলুটা ফার্স্টে দিয়ে দেব। ফার্স্টে দিয়ে দিব। চুলাটা আমি হাইটে রাখবো। এরপর আমি পেঁয়াজ আর মরিচ এরপরে দিব। পেঁয়াজ মরিচ দিয়ে একসাথে ভাজি করলে ভাজিটা খেতে অনেক সুন্দর লাগে। খুব সুন্দর করে কড়াইটা নাড়াচাড়া করে নিব। এ পর্যায়ে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। যেহেতু আমি লবণ দিয়ে আগে চটকিয়ে রাখছিলাম, এই জন্য লবণের পরিমাণ একটু কম দিব। দিয়ে আমি সুন্দর করে নেড়ে ফেলে দেবো। হলুদটা একটু পরে ব্যবহার করব। এ পর্যায়ে আমি দিয়ে দিব অল্প একটু হলুদ। হলুদটা একটু পরে দেওয়ার চেষ্টা করবেন যাতে কালারটা সুন্দর আসে ভাজিটার। হলুদ দিয়ে এবার সুন্দর করে নেড়ে চেড়ে নেব। করলার পরিমাণ থেকে একটু হলুদ কম ব্যবহার করার চেষ্টা করবেন। আমার ভাজিটা প্রায় হয়ে আসছে, আমি আর কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। ভাজিটা সবসময় এরকম সুন্দর করে নাড়াচাড়া করতে থাকতেই হবে যেন লেগে না যায়। ভাজিটা খেতে অনেক মজা হবে, তেতো লাগবে না। আপনারা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন যাতে করলা ভাজি তেতো না লাগে না। যারা করলা খেতে চায় না তারাও চেটে পুটে এক প্লেট ভাত খাবে। হয়ে গেল আমার করলা আর আলু দিয়ে মজাদার ভাজি। এখন আমি চুলাটা বন্ধ করে দেবো, ভাজিটা হয়ে গেছে। আমি একটি বাটিতে বেড়ে নেব। হয়ে গেল আমার আলু আর করলা দিয়ে ভাজি। আপনারা অবশ্যই বাসায় একবার এভাবে ট্রাই করে দেখবেন। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much for watching my video.